লবঙ্গ এরকম একটি জিনিস যেটা কিনা প্রায় সবারই রান্নাঘরে সহজেই পাওয়া যায়। আর এই লবঙ্গকে নর্মালি আমরা রান্নায় গরম মশলা হিসেবেই ব্যবহার করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে এই ছোট্ট একটি লবঙ্গের মধ্যে আপনার পুরো স্বাস্থ্যের জন্য হাজার হাজার গুণ লুকিয়ে রয়েছে? তাই আজকের ভিডিওতে আমি আপনাকে খুবই সহজ ভাষায় এমন 7টি গুরুত্বপূর্ণ লবঙ্গের উপকার বা লাভের ব্যাপারে জানাবো, যেটা কিনা আপনার জানা খুবই জরুরি। আর লাস্টের পয়েন্টটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এরই সাথে জানাবো যে লবঙ্গ আপনি কিভাবে এবং কতটা পরিমাণে ব্যবহার করবেন। আমি খুশনুমা, Medicine Care. তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেওয়া যাক লবঙ্গের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ লাভগুলির ব্যাপারে। নাম্বার 7, যখন আপনি লবঙ্গ খান তখন লবঙ্গের মধ্যে যে প্রধান উপাদানটি রয়েছে যার নাম হচ্ছে ইউজেনল। এই ইউজেনল কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে আপনার বডির ভেতর যে স্ট্রেস তৈরি হয় সেটাকে কম করা, বয়স বাড়ার সাথে সাথে বডির ভেতর যে কমতিগুলো তৈরি হয় সেটাকে পূরণ করে। তারপর আপনার বডির কোষের ভেতর কোনো রকম সমস্যা হলে সেটাকেও ঠিক করতে সাহায্য করে। এরই সাথে ডায়াবেটিস, আর্থ্রাইটিস, ক্যান্সার এই ধরনের রোগের থেকেও আপনাকে বাঁচায়। মানে আপনি বলতে পারেন যে এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার পুরো শরীরের স্বাস্থ্যকে মেনটেন করে এবং আপনাকে সুস্থ ও ইয়াং রাখে। নাম্বার 6, লবঙ্গ আপনাকে ক্যান্সারের হাত থেকে বাঁচায়, যেটা আমি একটু আগেই বললাম। কিন্তু এরকম হওয়া কিভাবে সম্ভব? কারণ লবঙ্গের মধ্যে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি নামক একটি উপাদান রয়েছে, যেটা আপনাকে ক্যান্সারের মতন সিরিয়াস রোগের হাত থেকে বাঁচায়। এমনকি 2022 সালের একটি গবেষণায় জানা গেছে যে লবঙ্গের মধ্যে ইউজেনল রয়েছে, সেই ইউজেনল আপনার বডির ভেতর থাকা টিউমার সেলকে ধ্বংস করে খারাপ কোষের বৃদ্ধি কমায়। এছাড়া জ্বালা, ফোলাভাব, ব্যথা এগুলোকেও কম করতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আপনার শরীরকে সুরক্ষা দেয়। তাই যদি আপনি নিজেকে ক্যান্সারের মতন রোগের হাত থেকে বাঁচাতে চান তাহলে আপনাকে নিয়মিত অবশ্যই লবঙ্গ খেতে হবে। কিন্তু তা বলে আমি এরকম বলছি না যে ক্যান্সার হয়ে যাওয়ার পর লবঙ্গ খেলে সেটা কমে যাবে।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব।
আমার বলার মানে এটাই যে এখন থেকে যদি আপনি লবঙ্গ খান তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে কমাবে। এবার হচ্ছে নাম্বার 5, যেটা কিনা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। নিয়মিত লবঙ্গ ব্যবহার করার ফলে আপনি যে বেনিফিট পান সেটা হচ্ছে জীবাণুকে ধ্বংস করা। হ্যাঁ, একদমই তাই। যদি আপনি আপনার প্রতিদিনের খাবারে বা থেরাপি হিসেবে লবঙ্গ ব্যবহার করেন তাহলে ডে টু ডে যে রোগগুলো হয়ে থাকে ইনফেকশনের কারণে সেগুলোকে কম করে। এরই সাথে লবঙ্গের যে তেল রয়েছে সেটা কিন্তু আপনার দাঁতের এবং মাড়ির জন্য খুবই উপকারী, কারণ এটা সাথে সাথে কাজ করে। তাই আপনি আপনার বাড়িতে যারা বয়স্ক রয়েছে তাদের কাছে এটা শুনে থাকবেন যে দাঁতে ব্যথা হলে, মাড়িতে ব্যথা হলে, মাড়ি ফুলে গেলে বা ইনফেকশন হলে লবঙ্গের তেল লাগালে সেটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এবার পরবর্তী 4 নম্বর বেনিফিট যেটা আপনি লবঙ্গ ব্যবহার করার ফলে পেয়ে থাকেন সেটা হচ্ছে লিভারকে ভালো রাখা।
যদি আপনার লিভারে সিরোসিসের সমস্যা হয়, লিভারে ফোলাভাব তৈরি হয়, ইনফেকশন হয়, তারপরে লিভারে ফ্যাট তৈরি হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে লবঙ্গ খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। তো লিভারে সিরোসিস হওয়ার মানে কি সেটা আপনাকে একটু বুঝিয়ে বলি। আপনার যে লিভারের কোষগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে শক্ত হয়ে যায়, যার কারণে লিভার আর আগের মতন রক্তকে পরিষ্কার করতে পারে না, পিত্ত তৈরি করতে পারে না, তারপরে প্রোটিন, ভিটামিন এগুলোকে নিয়ন্ত্রণের কাজ ঠিকঠাকভাবে করতে পারে না। তো যদি আমি এটাকে আরেকটু সহজভাবে আপনাকে বোঝাই, তাহলে ধরুন যে আপনার লিভার একটা বড় স্পঞ্জের টুকরো, আর সেই স্পঞ্জটা আপনার রক্তকে শোষণ করে ময়লা ছেঁকে সেটাকে পরিষ্কার করে আবার আপনার শরীরে পাঠায়। কিন্তু যদি সেই স্পঞ্জের কোনো কোনো অংশ শক্ত হয়ে যায়, তাহলে সেটা আর ঠিকঠাকভাবে কাজ করতে পারে না এবং এটাকেই সিরোসিস বলা হয়। এছাড়া 3 নম্বর পয়েন্ট, যেটা কিনা সুগারের পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ লবঙ্গ রক্তে থাকা সুগারের মাত্রাকে কমাতে সাহায্য করে। আর 2019 সালে এই লবঙ্গ নিয়ে সরাসরি কয়েকজন মানুষের ওপর পরীক্ষা করা হয়েছিল এবং তাতে দেখা গেছে যে লবঙ্গের রস রয়েছে সেটা ইনসুলিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে এবং খাবার খাওয়ার আগেও খাবার খাওয়ার পরে রক্তে সুগারের মাত্রাকে 21 থেকে 27% পর্যন্ত কমায়। আর এটা কিন্তু যারা সুস্থ মানুষ রয়েছে এবং যাদের সুগারের সমস্যা রয়েছে তাদের দুজনের ক্ষেত্রেই সমান কার্যকর। এবার 2 নম্বর পয়েন্ট, যেটা আপনার বোন ডেন্সিটিকে মানে হাড়ের ঘনত্ব বা শক্তিকে বাড়ায়। কিন্তু কিছু কিছু কারণে এই হাড়ের ডেন্সিটি ধীরে ধীরে কম হয়ে যায়, যেরকম বয়স বাড়ার সাথে সাথে হতে পারে, তারপরে বডিতে ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলোর ঘাটতির কারণে হতে পারে, ব্যায়াম না করার কারণে হতে পারে, স্টেরয়েড ওষুধ দীর্ঘদিন ব্যবহার করার ফলে হতে পারে, এছাড়া হরমোনাল পরিবর্তনের কারণেও হতে পারে। বিশেষ করে মেয়েদের মেনোপজের পর, মানে মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পর হাড়ের ডেন্সিটি কমে যেতে পারে।
সেক্ষেত্রে নিয়মিত লবঙ্গ ব্যবহার করে আপনি আবার সেটাকে বাড়াতে পারেন, কারণ লবঙ্গের ভেতর ইউজেনল এবং ম্যাঙ্গানিজ নামক দুটি উপাদান অনেক বেশি মাত্রায় থাকে এবং এই দুটি জিনিসই আপনার হাড়ের ডেন্সিটিকে মানে হাড়ের ঘনত্ব এবং হাড়ের শক্তিকে বাড়াতে সাহায্য করে। এছাড়া লবঙ্গ কিন্তু ব্যথা কমানোরও কাজ করে থাকে। তাই যদি আপনার আর্থারাইটিসের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে লবঙ্গ খেয়ে এবং লবঙ্গের তেল লাগিয়ে আপনি শরীরের ভেতর থেকে এবং বাইরের থেকে অনেক উপকার পেতে পারেন। এবার লাস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে 1 নম্বর পয়েন্ট, লবঙ্গ কিন্তু আলসারের সমস্যাকেও ঠিক করে থাকে। আর হয়তো আপনি এটা জেনে থাকবেন যে পেটে অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা হলে তার থেকে আলসার তৈরি হয়। এছাড়া মিউকাসের যে লেয়ার রয়েছে, যেটা আমাদের পাকস্থলীকে অ্যাসিডের হাত থেকে প্রোটেক্ট করে, তাতেও যদি কোনো রকম কমতি থাকে তাহলেও কিন্তু পেটে আলসার হয়ে থাকে। তাই 2011 সালে গবেষকরা একটি গবেষণা করে দেখেন যে যারা নিয়মিত লবঙ্গ ব্যবহার করেন তাদের পাকস্থলী যে সুরক্ষা পর্দা রয়েছে সেটা আরও বাড়াতে এবং আরও স্ট্রং করতে সাহায্য করে।
তো এটা তো গেল যে লবঙ্গের থেকে আপনি কি কি বেনিফিট পান। এবার জেনে নিন যে লবঙ্গ আপনি কতটা পরিমাণে এবং কিভাবে ব্যবহার করবেন, যাতে যতটা বেশি সম্ভব আপনি এর থেকে লাভ পেতে পারেন। দেখুন, যদি আপনি আপনার খাবারে লবঙ্গ ব্যবহার করেন, তাহলে এর যে বেনিফিটগুলো রয়েছে সেগুলো আপনি অটোমেটিক পেয়ে যাবেন। আর একদিনে আপনি আপনার খাবারে দুটো লবঙ্গ ব্যবহার করতে পারেন। এছাড়া গোটা লবঙ্গের বদলে আপনি লবঙ্গের গুঁড়ো আপনার খাবারে দিতে পারেন। যেরকম হচ্ছে আপনি দুধের মধ্যে মিশিয়ে খেতে পারেন, জলের মধ্যে মিশিয়ে খেতে পারেন, চা দিয়ে খেতে পারেন। কিন্তু সারাদিনে 1 গ্রামের বেশি লবঙ্গের পাউডার ব্যবহার করবেন না। আর যদি আপনি চান, মার্কেটে লবঙ্গের তেল পাওয়া যায়, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। আর এই তেল কিন্তু দুভাবে ব্যবহার করা যায়। এক হচ্ছে আপনি দুধ বা জলের মধ্যে 3 থেকে 4 ড্রপ এই তেল মিশিয়ে সকালে বা রাতে শোয়ার আগে একবার খেতে পারেন। অথবা আপনার দাঁতে যদি কোনো রকম ইনফেকশন হয়, মাড়িতে ফোলা ভাব তৈরি হয়, ব্যথা হয় অথবা জয়েন্টে পেন হয়, সেক্ষেত্রে আপনি তেল লাগাতে পারেন। কিন্তু একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি তেল বা লবঙ্গের পাউডার যেটাই ব্যবহার করুন না কেন, কখনোই অতিরিক্ত ব্যবহার করবেন না। কারণ যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন, তাহলে আপনার লিভার ড্যামেজ হতে পারে। তাই এটা মাথায় রেখে সেই হিসেবেই লবঙ্গ ব্যবহার করবেন। আজকের ভিডিওতে আমি যে লবঙ্গের অসাধারণ উপকারিতাগুলো জানালাম, আশা করি এগুলো আপনার জন্য যেমন নতুন ছিল, তেমনি উপকারীও হয়েছে। প্রকৃতি আমাদের শরীরের জন্য কতগুলো অবিশ্বাস্য উপহার রেখে গেছে, আমরা অনেক সময় সেটা জানতেই পারি না। লবঙ্গ ঠিক সেই রকমই একটি শক্তিশালী উপাদান, যা সঠিক পরিমাণে এবং সঠিক উপায়ে ব্যবহার করলে আপনার হজম শক্তি থেকে শুরু করে লিভার, হাড়, সুগার, এমনকি পাকস্থলীর আলসারের মতো জটিল সমস্যাতেও কার্যকর ভূমিকা রাখতে পারে। তবে একটা বিষয় সবসময় মনে রাখবেন, স্বাস্থ্য কখনোই একদিনে বদলে যায় না। নিয়মিত অভ্যাস আর সঠিক গাইডলাইন মেনে চললেই ধীরে ধীরে এর উপকার আপনি অনুভব করবেন। তাই আর দেরি না করে আজ থেকেই আপনার লাইফস্টাইলে লবঙ্গকে ছোট পরিমাণে যোগ করুন এবং পরিবর্তনগুলো নিজের শরীরে অনুভব করুন। আর যদি আপনার শরীরে কোনো ধরনের অ্যালার্জি, প্রেশার সমস্যা বা আগের থেকে কোনো মেডিকেল কন্ডিশন থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আপনারা যারা নিয়মিত আমাদের Medicine Care চ্যানেলটি দেখে থাকেন, তাদের ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে অনুপ্রাণিত করে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আপনার পরিবারের সদস্যদের সাথেও শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর অবশ্যই আমাদের channel Medicine Care subscribe করবেন, যেন পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ভিডিও মিস না করেন। আমি খুশনুমা, আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফিজ।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষাঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক 2 থেকে 5 মিনিট ব্যায়াম করে 7 দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন কমেন্ট করে দেয়া হয়েছে।